আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তোমরা যারা এবার সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছিলে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছিলে তোমরা অনেকেই তোমাদের মাঠে যাওয়ার যে এসএমএসটা রয়েছে এটা নিয়ে টেনশনে রয়েছো। অনেকে আমাকে কমেন্ট করতেছো যে ভাই আমার এসএমএসটা এখনও আসে নাই। তো এই মাঠে যাওয়ার এসএমএস নিয়ে বেশি দুশ্চিন্তা করে কোনো লাভ নাই। এখানে দুইটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে এসএমএসের ক্ষেত্রে। তার ভিতর একটা রয়েছে যে তোমার জেলায় এখনও মাঠ কার্যক্রম শুরু হয়েছে কি না, এটা আগে দেখতে হবে। যদি তোমার জেলায় মাঠ কার্যক্রম শুরু না হয়ে থাকে তাহলে তো তোমার এসএমএসটা আসবে না। এজন্য বলতেছি তোমরা যারা সৈনিক পদে আবেদন করেছিলে তোমাদের জেলায় যদি মাঠ কার্যক্রম এখনও শুরু না হয়ে থাকে তাহলে তোমার এসএমএসটা আসবে না। সো এক্ষেত্রে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। তবে যদি তোমার জেলায় মাঠ কার্যক্রম শুরু হয়ে থাকে এবং দেখা যাচ্ছে তোমার আগে পরে যাদের রোল রয়েছে তারা মাঠ কার্যক্রম করেছে বা তাদের এসএমএসটা আসছে বাট তোমার এসএমএস আসে নাই, এক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমার একটু দুশ্চিন্তা হবে। সো তোমাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, কারণ আজকের এই ভিডিওতে কথা বলবো যারা সৈনিক পদে আবেদন করেছো তোমাদের যাদের মাঠে যাওয়ার এসএমএস এখনও আসে নাই, সো তারা কী করবে, এসএমএস বাদে মাঠ কার্যক্রম করতে পারবে কি না A to Z বিস্তারিত আলোচনা করব। তো এর জন্য তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, যারা যারা ভিডিওতে এখনও পর্যন্ত একটা লাইক দেয়নি প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে, তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শকবৃন্দরা, চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ভিডিওর শুরুতেই একটা কথা বলি, তোমরা যারা সৈনিক পদে আবেদন করেছো তোমার জেলায় যদি মাঠ কার্যক্রম এখনও শুরু না হয়ে থাকে তাহলে কিন্তু তোমার এসএমএস আসবে না। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে তোমার জেলায় মাঠ কার্যক্রম শুরু হয়েছে, এমনকি তোমার আগে পরে যাদের রোল সবার এসএমএস আসছে, তারা মাঠও করতেছে, কিন্তু তোমার এসএমএসটা আসেনি। তো এই এসএমএস না আসার কারণ কি, প্রথমে সেটা আলোচনা করব। তো এসএমএস না আসার এক নম্বর যে কারণ সেটা হয়েছে তোমার আবেদন করার সময় যদি কোনো ভুল হয়ে থাকে। অনেক সময় দেখা যায় এখানে বিভিন্ন ডকুমেন্ট দিতে হয়, বিভিন্ন তথ্য দিতে হয়, তো এগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমার এসএমএসটা আসবে না। দুই নম্বর কথা, তোমার ফোনের বা সিমের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু তোমার এসএমএসটা আসবে না। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে সব কিছু ঠিকঠাক রয়েছে বাট তোমার এসএমএস আসছে না। তো এটার কারণ কি? ম্যাক্সিমাম কিন্তু এই সমস্যাটাই সবার হয়ে থাকে। তো এটার মূল কারণ হচ্ছে হয়তো তোমার এসএমএসটা কোনো কারণে আটকে গিয়েছে বা তারা ওয়েটিংয়ে রেখে দিয়েছে, যে কারণে তারা তোমার এসএমএসটা দিচ্ছে না। তো এখন আলোচনা করব তোমরা যারা সৈনিক পদে আবেদন করেছো তোমাদের এসএমএস না আসলে তোমরা কী করবে।
SMS না আসলে কিন্তু তোমরা 2 থেকে 3টা কাজ করতে পারবে। তো তোমাদের SMS না আসলে তোমাদের যে কাজগুলো রয়েছে অর্থাৎ কী কী করতে হবে সেটা কিন্তু পূর্বের একটা ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক চ্যানেলের ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, অথবা আমার চ্যানেলের ভিতর থেকেও চাইলে তোমরা দেখে নিতে পারো। তো এখন আলোচনা করব যে SMS বাদে মাঠ কার্যক্রম করা যাবে কিনা। তো গাইস, SMS বাদে কিন্তু মাঠ কার্যক্রম করা যায় না, এটা তোমরা কম বেশি সবাই জানো, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু করা যায়। তোমরা যারা ইতিপূর্বে মাঠ কার্যক্রম করেছো তোমরা সকলেই জানো ক্যান্টনমেন্টে ঢোকার পূর্বে তোমাদের ফোনে SMS আছে কিনা এটা কিন্তু একজন সৈনিক আগে চেক করে। সো এক্ষেত্রে তোমার যদি SMSটা না আসে এবং তুমি মাঠে যাও তাহলে তাদেরকে তোমাকে বুঝিয়ে বলতে হবে যে তোমার সমস্যাটা কী হয়েছে। সো তারা যদি তোমাদের মাঠ কার্যক্রম করতে দেয় ভালো, না হলে আর কিছু করার নাই। তো যাই হোক, তোমরা যারা এবার সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করতেছো যে ভাই আমরা তো অনেক দিন হয়ে গেল আবেদন করেছি, আমার জেলায় SMSটা কবে আসবে? তো তোমাদের একটা কথা বলতে চাই, কোন জেলায় SMS কবে আসবে এটা কিন্তু নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। যেহেতু মাঠ কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে সেহেতু যে কোনো মুহূর্তে কিন্তু তোমার জেলায় SMSটা চলে আসতে পারে। আজ হোক কাল হোক পরশু হোক, যে কোনো সময় কিন্তু তোমার জেলার মাঠ কার্যক্রম শুরু হতে পারে। সো অবশ্যই সবসময় একটু কেয়ারফুল থাকবে, নিয়মিত তোমার ফোনের মেসেজ বক্সটা চেক করবে, আর তোমরা যে সিমটা দিয়ে আবেদন করেছো ওই সিমটা সবসময় অ্যাক্টিভ রাখবে, তাহলে যখনই তারা SMS দিবে তোমার ফোনে চলে আসবে। তো গাইস, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে, তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।